হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই যে স্ক্রিনে ভিডিওটা ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস নতুন ভিডিও আছে মানে বেটা সবার, যাই হোক গাইস এই যে সিরাজ জাঙ্গের ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। সিরাজ জাঙ্গের ভিডিওটা আপনাদের কাছে কিরম লাগে আমাদের কমেন্টে জানাবেন। আর গাইস চ্যানেল নতুন হয়ে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস অফিসিয়াল চ্যানেলে ভিডিওটা পাবেন। বাট ভিডিওটা যদি দেখতে পারছেন প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ দেখবেন। আর গাইস সিরাজ জাঙ্গের ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন, আশা করি সবার ভালো লাগবে। ঠিক আছে গাইস নতুন ভিডিওটা পুরো ভিডিওটা পুরো ফুল দেখেন। আর গাইস মিমগনগর অফিসিয়াল চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে এই ভিডিওটা, আপনারা যদি না দেখে থাকেন লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ দেখতে পারেন। ঠিক আছে গাইস ভিডিওটা স্ক্রিনে দেওয়া আছে, পুরো ভিডিওটা পুরো ফুল দেখেন।
এই আন্ডার প্যান্টটাও ছিঁড়ি গেছে, দুদিন থাই ঘুরবে লাগছে, কেনাই হবে লাগছে না। জেলায় যাং দোকানত সেলাই ভিড়। এই বেটি ছাওয়া গুলে যে এত কি কাপড় কিনে, দোকানত এনি টাইম ভিড় করি থাকে। এমনি আন্ডার প্যান্ট কিনতে শরম লাগে, তাতে আরো মানুষের ভিড়। এই বেটি ছাওয়া গুলের খায়া কাম নাই, ছাওয়া পাওয়া গুলাক স্কুলত ঢুকি দিয়ে সারাদিন কাপড়ের দোকানত আড্ডা। এমার জ্বালায় কাপড়ের দোকানত সিট পাওয়া যায় না, গলাটাও শুকিয়ে গেছে। এ আব্বা এক গ্লাস পানি আনিস তো।
নিজে উঠি আসি নিয়ে যা।
প্লিজ কইসং আন না এক গ্লাস পানি।
কইসং না পাইবেন নং।
আন না, কি হয়?
আরেকবার যদি পানি চাইস না, অতে যায়া কলজেত গুরেম।
ঠিকই আছে, ঘুরেবের জেলা আসিস সেলা এক গ্লাস পানি নিয়ে আসিস।
আরাম জাদা কয় কি রে এটে, র তক পানি খুয়াইবে লাগছং মুই।
ইয়ে পাগলা খেপছে।
এ সুসে গেলুকে গেলুকে পানি খায়া যা, মটরের পাইপেলা গলাত ঢুকি দিম, খায়া থাকিস। হারাম জাদা, এটে যে মোর ছাওয়া বিশ্বাসে হয় না, বিটলের বিটলে হইছে।
এলাহে মনটা ভাল লাগিল। কে কি করলু? মনটা কেনেবান ভাল না লাগি আছিল। তারপরে একজনের ঘরের চালত শিল দিয়ে ঢেলালুম। তারপরে? তারপরে আর কি, চিল্লে চিল্লি লাগাইছে, অমনে মুই দৌড় মারছং। সেলাহে মনটা অল্প শান্তি লাগছে। সুসে এটা। ইয়ে ময়না ফোন করছে রে। কইস কি, দেখতো দেখতো কি কয়। হেরো ময়না, ওরম করি কইসকে, মুই তো তক বিয়ে করিম। তুই আর মুই একদিন সরকারি ঘর বানামু। তোর থাকবে অরুণোদয় আঁচনি, মোর থাকবে পিএম কিষান। জলজীবন আঁচনির কলত আমার ছাওয়া পাওয়া পানি খাইবে। কত আশা মর। হ্যাঁ ওরম করি কইসকে। হ্যালো হ্যালো, ইয়ে ময়না আর কথা কয় না। আর কথা কইবেরও নয়। ওর জন্য বলে ধনী ঘরত থাকি চেংরা আসছে। হয় রে, সরকারে আমাক ঘর না দে ধনী বুলি, আর চেংড়ির বাপে আমাক বেটি না দে গরিব বুলি।
একদম সত্যি কথা।
তোরটা তাও তোক ফোন করছে, মোরটার আরো খবরে নাই।
ওই যে কথাত আছে, যদি নিজের ঘরের পোশাক উঠতে আমাক দেহি ভোগ ভোগ করে, তার মানে ভাবি নেওয়া লাগবে যে তার মানে বেলেগে দামি দামি বিস্কুট খয়া আছে।
হয় রে ভাই, কাইও আমাক বেটি দিবের চায় না। স্কুল হসপিটাল শোক লাগে প্রাইভেট, কিন্তু জামাই আর কামাই লাগে সরকারি। এমন হলে কেমন হবে চাচা?
একদম সত্যি কথা কছিস রে ভাই।
এমনে দুনিয়ার জ্বালা যন্ত্রণা, আর এই ফালে মোবাইল বের করলে খালি পে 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 পে। মোবাইলের পঞ্চাশ পার্সেন্ট ডাটা পে পে দেখতে যায়।
খবরদার অক নিয়ে কিছু কবু না।
তোর ফির বিষয় কে?
খালি কি বিষে চুলকে ওমর। ই এত সুন্দর চেংড়িটা অক এমরা গাইল পারে।
ই সুসে চেংড়ি দেখছে পাগলা হয়ে গেছে। মুই আর ওইলে চেংড়ি টেংরির পালাত নাই। দেহি শুনি অ্যারেঞ্জ ম্যারেজে করিম। অ্যারেঞ্জ ম্যারেজ করা বউগুলে বলে গোলগাল রুটি বানাবের পায়, আর লাভ ম্যারেজ করা বউগুলের রুটি চেপটা হয়। ওই জন্য মুই অ্যারেঞ্জ ম্যারেজে করিম।
রুটি সেই সিঁড়ি সিঁড়িয়ে খাওয়া লাগে, গল হোক আর চেপটাই হোক আইসে না যায়।
ই সুসে তাও দেখ লাভ ম্যারেজে করবে, খালি ম্যাগি খোয়াইবে রে সুসে।
এ কদম কুতি থাই আসলো?
মর্নিং ওয়াক করবার গেছিলাম রে ওই গাঁয়ে, তুই না টোটো চড়ি আসলো, ওই আসার সুম টোটো দিয়ে আসলাম।
এলে কলজেত ঘুরে না কাই, মর্নিং ওয়াক করবে যায় টটো চড়ি ঘুরি বেড়ায়।
তাও তো যাই, তোরা তো তাও যাস না। ওই সুসেমি কাম আমরা না করি। চান্দিয়ের বেটা কনে গেছে রে, দেহা পাই না যে।
তোর ভাতার তুই হে জানবু।
ওই শালি, এন্না কি ভাষা কস?
ভাষা তো ভালে কইছং, শুনতে হে খারাপ শুনে গেছে। এ সুসে তুই কুতি গেছলু রে? কদম আলি তক বিসরি বিসরি হরেন।
ও রাস্তা দিয়ে আসবে লাগছো না, দেখং দুইটা মানুষ তর্ক লাগাইছে। তারপর তুই কি মিলামিশা কইরা দিলি? মুই যায়া দুইজনক অল্প টাইম বুঝেলুম, তারপরে মারপিট আরম্ভ হইল।
বাহ উত্তম, অতি উত্তম।
এই হালিও বেটা ছাওয়ার নাগাল সুসা হইতাছে।
হ, শোক মাছে গু খায়, ঘাড়ুয়ে মাছের উপর দিয়ে যায়।
আর গাইস এই যে আপনাদের কাছে এক নম্বর দেখাইলাম ভিডিওটা, সিরিয়া জাঙ্গের ভিডিওটা কিরম লাগলো। আর গাইস এই যে আরেকটা ভিডিও যে স্টার্ট হবো, যাই হোক সোনার হার বলে যে বেটা সোয়ার মায়ের, তে যাই হোক বেটা সোয়ার নিয়ে চুরি করে মানে কি জানি কয় গোলা ফিরে দিল। যাই হোক ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটা স্ক্রিনে শো করতেছি, আমি অলরেডি অল্প করে বলে দিলাম। আর গাইস ভিডিওটা দেখেন, স্ক্রিনে দেওয়া আছে ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর গাইস মিমগনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে গাইস। আর গাইস স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস, দেখেন ভিডিওটা।
হেরো গোলাপি, তুই মোর সাথে পলাবি।
সুসেটা আলতা পাউডার কিনে দেওয়া ক্ষমতা নাই, উই মোক বলে নেবে।
ওইসন করি কইস তক না মুই সেই ভালা পাং।
এলা তো ময়না পাত্তা দেয় নাই, এলা মরাতে ঘুরিয়েছে।
নহায় র গোলাপি, তক মুই কলজেত থাকি ভালা পাং।
তাহলে ময়না কি কিডনি থাকি ভালা বাসলু?
ওইলে বাদ দে, চ দুইজন বিয়ে করি সংসার করি খাই।
থাকবার ঘর নাই, নাম সারে শেখ জামাল।
অম্মা, এলে তুই কি কইস?
অতই যদি ভালা পাস তাহলে মোক একটা সোনার হার কিনি দে, তাহলে হে তোর গার্লফ্রেন্ড হইম। কত আর মদন কটকটি চানাচুর দিয়ে পটাবো, ওইলে দিন গেছে, সর মোক যাবিতে।
হেরই হেরই গোলাপি, তুই গেলু। সাদা কেনা পয়সা নাই, এক সোনার হার কুতি থাকি কিনি আনি দেন কত। মুই পয়সার অভাবত খাওয়া সাদা শুকি আরেকবার খাং। লোহার হার চাইলে তাও ব্যবস্থা করলুম হয়। জি দুই একটা চেংড়ি আছে, এলে কো যদি হাতছাড়া করি তাহলে বিয়েটা করমু কাক? না, সোনার হারের ব্যবস্থা করা লাগবে। আলমারির থাকি আম্মার সোনার হারটাই আনি দিম নাকি, আর তো বুদ্ধি নাই, এটাই করা লাগবে। দেখ তো গোলাপি কেনা এলাও আসে না, রাতের ঘুম ক্ষতি করি কত কষ্ট করি আলমারির থাকি চেনটা চর করে নিয়ে আসলুম, আর এই গোলাপির খবরে নাই।
এ সুসে মোক ডাহাছিস কে?
তক ভালা পাং দেহি হে ডাহাং, তোর জন্য মোর আত্মাটা সেনত সেনত করে, তুই বুঝিসে না।
সোনার হার দেওয়া ক্ষমতা নাই, উই মোক ভালা পায়।
এইটা কি দেখছিস?
আম্মা, তুই মোক এত ভালা pass, I love you too.
দেখছেন চিংড়ি গুলো এত সুসে, গলার হার দেখতে নাই দেখতে I love you two three সগে গোয়া শেষ।
এটা তুই কুতি পালু, কুতি থাকি আনছিস?
তুই কাটল খাওয়া মানুষ, কাটল খা, বিসি গণিতর লাভ নাই। আর এলে মোর হাতের মইলে,
আর খানি হাতের মইলে বেশি করে তুললে না দুইটা আংটিও পালুম হয়।
হারামজাদিক দেখ কি লোভ, বর্তমান এটাই নে।
হায় রে মোর সোনাটা কত ভালা পায় মোক।
হয় র কলজের টুকরে, রাইতত ফোন করিস, হ্যাঁ কথা কমু এলা।
হইবে, আম্মা ঘুমাইলে এলা ফোন করিম।
ফুস ফাঁস ফির করিস না, মুই কিন্তু শোনা পাং না।
হইবে, মুই যাং এলা।
এরম যদি আরো কয়েকটা সোনার হার থাকিল হয়, আশ্রয় বাসরায় কত গার্লফ্রেন্ড থাকিল হয়।
হাই হাই গো, কি হইল গো, এলা মুই কি নিয়ে বাঁচি থাকি, মোর শখ শেষ হইয়া গেল।
হ্যাঁ কি হয়েছে গো আব্বা কুতি, কি হয়েছে আব্বার?
হেই হারামজাদা, তোর আব্বার আর কি হবে?
তাহলে মনের কান্দন কান্দিবে লাগছিস কে?
মোর সোনার চেইনটা চোর করে নিছে গো। যেই হারামজাদা নিছে ওর জীবনত ভালাই হবে নহয়, ওর কপালত বউ জুটবে নহয়।
ঢেউ তাই নিচে বান, না জানি না শুনি দুনিয়ার গাল পারবে লাগছে। একটা সোনার হারে গেছে তাই কি হল? ভাত দে, ভোগ লাগছে।
মোর সোনার হার হারাইছে, তুই ভাত চাস? যতদিন হার পাং নাই ততদিন এই বাড়ি চলে জ্বলবে নহয়। কাই নিছেন গো, দেও মোর হারটা।
কি বিপদ করি আনলুম, চিংড়ি পোটাইবের যায় বান না খায়া মরা লাগে না, হারটা ঘুরি আনা লাগবে।
আর গাইস এই যে যে আপনাদের কাছে এক নম্বর ভিডিওটা দেখাইলাম কিরম লাগলো। আর গাইস এই যে এক নম্বর দুই নম্বর ভিডিও যে দেখলেন কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস কোন ভিডিওটা বেশিরভাগ ভালো লাগছে আপনাদের কাছে প্লিজ আমাদের কমেন্টে জানাবেন। গাইস সিরাজ জাইঙ্গার ভিডিও না কি বেড়া সোয়ার মায়ের মানে সোনা আর কি জানি সোনার হার, যাই হোক গাইস কিরম কোনটা লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল মিম গণনগর অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস। নতুন নতুন ভিডিও আইতেছে মিম গণনগর অফিসিয়াল চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিও কিনা পুরো ফুল দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন কোন ভিডিওর পার্টটা বেশিরভাগ ভালো লাগছে, আশা করি সবাই জানাবেন, ঠিক আছে গাইস। নতুন নতুন ভিডিও আইতেছে, আশা করি সবারই ভালো লাগবে নতুন ভিডিও, ঠিক আছে গাইস। আজকের মধ্যে এই তোমাকে গাইস ভিডিও ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস। আর গাইস নতুন নতুন ভিডিও আইতাছে ওই চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে গা, ঠিক আছে। যদি দেখেন নাই তো দেখতে পারেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে। আর গাইস আপনাদের কাছে ভিডিওটা কোনটা বেশিরভাগ ভালো লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও আইতাছে সাবস্ক্রাইব করতে দিবেন মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস। আজকের মতো এই তোমাকে গাইস।